আপনার প্রতিবেশী তো আপনারই বন্ধু। আপনি যখন বিপদে পড়বেন উনি সবার আগে আপনাকে সাহায্য করবে। তাহলে কেন ওনাকে নিয়ে সমালোচনা করেন? সমালোচনাকারীকে তো আল্লাহ পছন্দ করেন না। উনি উনার কৃতকর্মের জন্য উনি আল্লাহর কাছ থেকে শাস্তি পাবেন। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটি lifestyle vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমি খুব সকালবেলা থেকে শুরু করেছি। 2 থেকে 3 দিন আগে যে মালগুলো নামিয়েছি আমি কাচের, আমার মেয়ের জন্মদিন উপলক্ষে, সেগুলো এখনও তোলা হয় নাই। তাই ভাবলাম আগের টেবিলটা পরিষ্কার করে কাচের মালগুলো সুন্দর করে মুছে একটা ন্যাকড়া দিয়ে শুকেজে গুছিয়ে রাখবো। যেহেতু এখানে সকালবেলা নাস্তা করব, তাই কাচের মাল থাকলে টেবিলে হিবিজিবি লাগবে। কথা বলতে বলতে কাচের মালগুলো সুন্দর করে পরিষ্কার করে টেবিলটা পরিষ্কার করে তারপর মালগুলো এখন শুকেজে রাখার জন্য চলে আসলাম। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কিন্তু দেখা গেছে আপনারা ভিডিওটা ওয়াচ করেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাই আর কি আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। তারপর চলে আসলাম কিচেনে সকালের নাস্তা রেডি করার জন্য। এদিক দিয়ে চিনির জারে চিনি নেই, যে জারটা আমি টেবিলের উপরে সবসময় রাখি, এখন চিনিটা জারে রিফিল করে নেব। আর এই যে দেখছেন চষি পিঠা, এটা বাজারে কিনতে পাওয়া যায়। তা আমি এক প্যাকেট নিয়ে এসেছি, অর্ধেকটা অন্য একদিন রান্না করে খেয়েছি আর বাকি অর্ধেকটা আজকে রান্না করব।
আর এদিক দিয়ে দুইটা ডিম ভেঙে নিয়েছি। আজকে ডিম চিনি দিয়ে ব্রেড টোস্ট করব। এটা তো সবাই জানেন কম বেশ, তারপরেও যেহেতু এটা lifestyle vlog, তাই লাইফের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আর চিনি আমার মানে আমরা যতটুকু পরিমাণ খাই অতটুকু দিয়ে দিয়েছি। তারপরে ডিটেলসে বলে দিচ্ছি, 2.5 টেবিল চামচ চিনি দিয়েছি দুইটা ডিমের সাথে। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। আর এদিক দিয়ে চষি পিঠাটা আমি গরম পানির মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো একটু ঠান্ডা পানি দিয়ে ধুইয়ে একটা বাটিতে রেখে দিব স্ট্যান্ডারটা, এতে করে পানিটা ঝরে যাবে। আর এদিক দিয়ে 2 থেকে 3 টেবিল চামচ একটু হালকা গরম পানিতে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ একটু লিকুইড করে নেব এই ডিমের মিশ্রণের ভিতরে দেওয়ার জন্য। তবে এটা আমি আগে করি নাই, বাংলাদেশি ব্লগার মমরুমাপুর চ্যানেল থেকে এই জিনিসটা আমি শিখেছি। তবে মাশাল্লাহ এই ব্রেড টোস্টটা খেতে অসম্ভব মজা হয়েছে। এবার এই মিশ্রণটা, তবে মিশ্রণটা অনেক ঘন করে মানে গোলাইতে হবে। মিশ্রণটা আমি ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি চষি পিঠাটা রান্না করার জন্য হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি, তার সাথে পরিমাণ মতো দুধের গুঁড়া অ্যাড করেছি। তবে এই ধরনের সেমাই পিন্নি যাই বলেন বা চষি পিঠা, দুধের গুঁড়ি যত অ্যাড করবেন ততই খেতে মজা হবে। তারপর দুইটা এলাচ, দুইটা দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তবে মিষ্টি জিনিসের লবণ বুঝে শুনে দেবেন। আর দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা। আর এদিক দিয়ে একটা প্যানে আমি এখন ব্রেড টোস্ট করে নেব। অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ এগুলো বেশি পরিমাণে তেলের সাথে ভাজা যায় না। এপিট ওপিট সেঁকে নিলেই দেখবেন অনেক খেতে মজা হয়। আমার ছেলে এবং মেয়ে দুইজনে এটা খুব পছন্দ করে, সেজন্য আমি ওদের চয়েস অনুযায়ী প্রতিদিন সকালবেলা নাস্তা তৈরি করার চেষ্টা করি। এদিক দিয়ে আমার যে দুধটা আমি জাল দিতে দিয়েছি ওটা ঘন হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এ পর্যায়ে এসে সিদ্ধ করে রাখা চষি পিঠাটা এর সাথে অ্যাড করে সুন্দর করে নেড়ে চেড়ে দিবেন। আর এদিক দিয়ে ব্রেডটা হয়ে গেছে, ওই পিঠ করে দিবেন, তা না হলে এক পিঠ পুড়ে গেলে খেতে মজা হবে না। এই নাস্তাটা বাচ্চাদের আপনারা সকালবেলার নাস্তায় বা স্কুলের টিফিনে লেজার সময় দিতে পারেন, এতে করে ওরা অনেক পছন্দ করে খাবে। আমি 4টা ভেজে নিয়েছি, এখন আরও 2টা দিয়ে দিচ্ছি। আর একটুখানি ডিমের মিশ্রণ যে বাটিতে রয়ে গেছে এগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। যাই হোক, আমার এগুলো হয়ে গেছে। এখন আমি প্লেটে এগুলো সার্ভ করে নেব।
এখন দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু পেস্তা বাদাম ধুইয়ে এই চষি পিঠার উপরে সাজিয়ে নিয়েছি। ছেলেকে এখন নাস্তাটা দিয়ে দিয়েছি, ও খেয়ে স্কুলে চলে গেছে। আর মেয়ে ঘুম থেকে উঠেছে, এখন বাজে সকাল 10টা। ও আবার ক্যামেরা অন করে খেতে দিলে খুব তাড়াতাড়ি খাবার খায়। আমার হাজব্যান্ডের যেহেতু এখন ব্যবসার মৌসুম, উনি সকালবেলার নাস্তা করে না, দুপুরের খাবারটাও গ্রামের বাড়িতে খায়, যেহেতু ওখানে ওনার ব্যবসা, আর ওখান থেকে কলেজে চলে যায়। যাই হোক, ওকে খেতে দিয়ে তারপর আমি একটু টুকিটাকি কাজ করে নিচ্ছি। ও ক্যামেরার সামনে খাইলে ও অনেক খুশি হয়, তাই আমি ক্যামেরাটা অন করে দিয়ে গেছি। আর ও খালি কথা বলছে আর আমি শুনছি। দেখা গেছে যদি ওর সাথে আমি কথার জবাব না দিই তাহলে ও খাবার রেখে চলে যাবে। তারপর দেখেন কি সুন্দর করে পানি খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, যখন ক্যামেরাটা অন করি তখন ওর কাছে আমার বসাই লাগে না, তা না হলে 1 থেকে 1.5 ঘন্টা লাগে ওর খাবার খাওয়ার জন্য। আর বলে, দেখো আম্মু আমার নাকে লেগেছে। তা আমি আবার একটু এসে ওর নাকটা পরিষ্কার করে দিয়েছি। ও বারবার ক্যামেরার দিকে তাকায়, অনেক খুশি হয়। বারবার খাচ্ছে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর এখন দেখেন সবাইকে দেখাচ্ছে, ওর 5 বছর হয়েছে, বলে আমি অনেক লম্বা হয়ে গেছি। তা আবার বসে পড়েছে। বাচ্চা মানুষ যখন যা মনে চায় তাই করে। ওর খাওয়াটা শেষ করে তারপর চলে আসলাম। এক গাদা জামা কাপড় ব্যালকনিতে শুকিয়েছে, সেগুলো বাজিয়ে রাখতে হবে, তা না হলে আজকে গোসল করলে সেগুলো আর মেলা যাবে না। যেহেতু আমি নিচতলায় থাকি, আমার বিল্ডিংয়ে আমি এই প্রথম, মানে আমি যে বিল্ডিংয়ে থাকি ওখানে আমি এই প্রথম ভাড়া নিয়েছি। আর দুইতলা, তিনতলা, চারতলা কনস্ট্রাকশনের কাজ চলে, সেজন্য আর ছাদে যাইতে পারি না। এখন আমি জামা কাপড়গুলো সুন্দর করে বাজিয়ে রেখে রেখে দেব। আর গোসল করার পরে যে জামা কাপড়গুলো হবে সেগুলো ব্যালকনিতে মেলে দেব। আপনাদেরকে আগেও বলেছি যে আমার একটা ব্যালকনি, তাই আমি জামা কাপড় শুকানোর সাথে সাথে ভাঁজ করে রাখার চেষ্টা করি। তারপর চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তবে আমি যখন জামা কাপড় ভাঁজ করেছি, ঘর ঝাড়ু দিয়েছি অফ ক্যামেরায়, তখন এই চুলার উপরে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটে গেছে আর ডালটাও প্রায় হয়ে গেছে। এখন আমি মাছটায় হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মেখে নেব। তবে যখন দেখি লবণ নিতে গেছি জারে লবণ নেই, তাই লবণটা রিফিল করে নিচ্ছি। রান্না করার সময় যখন দেখি যে জারগুলো খালি, তখন মেজাজটা খুব গরম হয়ে যায়। তারপরে কি করব, কাজটা আমারই করা লাগবে, হেল্প করার মতো তো আমার আর কেউই নেই।
সকালবেলা আপনাদের ভাইয়া 10টা পোয়া মাছ নিয়ে এসেছে, তো আমি 6টা নিয়েছি আর 4টা বড় 4টা রেখে দিয়েছি। এগুলো হলুদ মরিচ দিয়ে এখন আমি মেখে নেব। পোয়া মাছটা অনেক নরম মাছ, তাই এর সাথে কোনো তরকারি অ্যাড করব না, খালি একটু হালকা করে ভেজে ভুনা করে নেব। তবে আমাদের বাসার সবাই প্রায় পোয়া মাছটা অনেক পছন্দ করে। আমার ছেলে তেমন একটা খেতে চায় না, ও বলে যে নরম নরম মাছ খেলে নাকি ওর একটা কেমন জানি বমি আসে। তারপরও ওর জন্য ডিম সিদ্ধ করেছি, আর ও ডাল দিয়ে খাবে। যদি খাই এখান থেকে এক পিস খেয়ে নেবে, আর না খেলে তো নাই খাবে। সবাই তো আর সব কিছু পছন্দ না। তবে আমাদের ফ্যামিলির মানে সদস্য চারজন, চারজনের ভিতরে সবাইরে প্রায় একই রকম রুচি। তবে আমার ছেলেটা মাঝে মধ্যে অনেক খাবারে মানে আমাদের রুচির সাথে মিলে না বা খায় না। এখন আমি ডালে একটু বাগার দিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি ও একটু রসুন কুচি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, যেহেতু এটা মুগ ডাল, রসুনের পরিমাণ বেশি দেওয়া যাবে না, এতে করে গন্ধ আসবে। আর মুগ ডালের ভিতরে আমি কাঁচামরিচ, একটুখানি হলুদ মরিচ ও 2টা তেজপাতা দিয়েছি। এখন আমি মাছটা হালকা করে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন, এখনও আমার সাথে আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভিডিওটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চান তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। অফ ক্যামেরায় রান্নাটা হয়ে গেছে। এখন উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দেখা গেছে ক্যামেরায় সব রান্না দেখাতে গেলে আপনাদের কাছেও ভালো লাগবে না, আর আমারও সময়ের অপচয় হবে। আর পোয়া মাছ ভুনা তো সবাই করতে পারেন আমার চেয়ে ভালো করে। এখন টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া দুপুরবেলাও আজকে আসবে না, ও ওর গ্রামের বাড়িতে খাবে। যেহেতু ব্যবসার এখন মৌসুম, তাই উনি সকাল এবং দুপুরের খাবারটা গ্রামের বাড়িতে খেয়ে নেয়। মাঝে মধ্যে বাজারও সকালবেলার নাস্তা করে, তাই আমার আর তেমন ওকে নিয়ে কোনো প্যারা নেই। এখন দুইটা বাচ্চা আর আমি খাবারটা খেয়ে নেব। অফ ক্যামেরায় খাবারটা খেয়ে নিয়ে তারপর বিকেলে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ একটু কেটে নিয়েছি মোটা মোটা করে, আর কিছু গাজর কুচি করে নিয়েছি। আর এখানে গরুর মাংসের কিমা। আমি যখন নুডলস তৈরি করি তখন বেশি করে পরিমাণে গরুর মাংস রান্না করে এভাবে কষলিয়ে বিভিন্ন মশলা দিয়ে গরুর মাংস যেভাবে রান্না করা হয় তখন একটু ভাজা ভাজা করে একটা বক্সে করে রেখে দিই। যখন ওরা গরুর মাংস দিয়ে নুডলস খেতে চায় তখন আমি করে দিই। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজ আর গাজরটা তেলের ভিতরে দিয়ে দিয়েছি। তবে পেঁয়াজ আর গাজরের ভিতরে হালকা পরিমাণে লবণ দিবেন, এতে করে তাড়াতাড়ি গাজরটা সিদ্ধ হয়ে যাবে। আর এগুলো বেশি পরিমাণে ভাজবেন না। পেঁয়াজ, গাজর মানে যে কোনো সবজি বেশি পরিমাণে ভাজলে নুডলসের সাথে যখন দিবেন তখন পুড়ে গেলে তেমন একটা খেতে মজা হয় না। আর একটা ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ম্যাজিক মিনি প্যাকেট মশলা। এখন আমি সবগুলোকে নেড়ে চেড়ে মানে মিক্সড করে নেব, এতে করে মানে সব কিছুর ভিতরে মশলাটা ঢুকে যাবে। যাই হোক প্রিয় ভাইয়া আপু আন্টিরা, আপনারা যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর দিয়ে দিলাম কিমা করা মাংসটা, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ টমেটো সস। তবে এটা ঝাল টমেটো সস, আমি এখানে কাঁচামরিচ অ্যাড করি নাই, যেহেতু এখানে আমি গোলমরিচের গুঁড়া অ্যাড করব, তারপর চিলি ফ্লেক্স দেব। আর তাছাড়া কিমা করে রাখা মাংসটা যেহেতু ঝালের পরিমাণ অনেকটাই বেশি, তাই আর আমি কাঁচামরিচ দিলাম না, আপনারা চাইলে দিতেও পারেন। যাই হোক, আমি এখানে হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এই গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স আমি নিজে তৈরি করেছি বাসায়। এবার এই সবগুলো উপকরণ মিক্সড করে আমি এখন এর ভিতরে নুডলসটা দিয়ে দেব। তবে অফ ক্যামেরায় অনেকটাই আমি ভেজে নিয়েছি, তা আপনারা মনে করবেন না যে এইমাত্র বসালেন আর এইমাত্রই দিয়ে দিলেন। অনেক কিছুই ক্যামেরাতে দেখানো হয় না ভিডিও শর্ট করার জন্য। এখন দিয়ে দিব নুডলসের ভিতরে থাকা এক প্যাকেট মশলা। এবার এগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আমার বাচ্চারা এই ধরনের নুডলস খেতে ভীষণ পছন্দ করে। দেখা গেছে ওরা চিকেন নুডলসের চেয়েও এভাবে মানে গরুর মাংস দিয়ে নুডলস করে দিলে আমার দুই বাচ্চাই অনেক পছন্দ করে। তবে আমি একটু পরিমাণে তেল কম দিয়েছি, যেহেতু আমাদের বাসার সবারই গ্যাসের প্রবলেম আছে। আর নুডলসটা যখন গরম পানিতে সিদ্ধ করবেন, সিদ্ধ করার পরে 1 চামচ মানে রান্না করার তেল দিয়ে নুডলসটারে মেখে রাখবেন, এতে করে ঝরঝরে থাকবে। আজ আর নয়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।